একাত্তর বছরের ইতিহাসে অসম্ভবকে সম্ভব করে অনন্য নজির সৃষ্টি করলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। হ্যাঁ, একাত্তর বছরে কত সরকার এসেছে, কত সরকার গিয়েছে, কত শত নির্বাচিত সরকার এসেছে, কেউ যেটা পারেনি, কারো পক্ষে যেটা সম্ভব হয়নি, সে অসম্ভবকে সম্ভব করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এই অনির্বাচিত সরকার, এই সরকার নির্বাচিত সরকারের চাইতেও বেশি গণতান্ত্রিক, নির্বাচিত সরকারের চাইতেও তাদের ম্যান্ডেট অনেক শক্তিশালী। আমি বলবো যে এটা এই সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের আকাশচুম্বী সফলতা। বাংলাদেশ এক নতুন অধ্যায় প্রবেশ করেছে। আওয়ামী লীগ, bnp, জাতীয় পার্টি, শেখ মুজিব, জিয়াউর রহমান কেউ যেটা পারেনি সেটা ঘটেছে। আমরা ভেবেছিলাম হয়তো বা ওই হাসিনার ফাঁসির রায় বা ওই পর্যন্ত দুই একটা রায়, কিন্তু না, নির্বাচনের আগে প্রত্যেক সপ্তাহে একটা দুইটা রায়। হাসিনার ফাঁসি, হাসিনার একুশ বছর জেল, জয়ের পাঁচ বছর, অমুকের তমুকের, পুতুলের, রেহানার, টিউলিপের, সবাই জয় বাংলা হয়ে যাচ্ছে। তো ইউনূস কোন জায়গায় খেলাটা খেলছেন দেখছেন? পুরো শেখ পরিবার ইউনূসের সাথে লাগতে এসেছিলেন, ইউনূসকে জেল খাটাবেন, ইউনূসকে পদ্মা সেতু, পদ্মা নদীতে চুবাবেন। এখন দেখেন পুরো শেখ পরিবারের চোদ্দ গোষ্ঠীকে জয় বাংলা করে দিচ্ছে। হ্যাঁ, এটা আদালত করছে, কিন্তু রাষ্ট্রের, রাষ্ট্রপক্ষের, সরকারের সদিচ্ছা ছিল বলেই বিচার করার সুযোগ দিয়েছে বলে আদালত স্বাধীনভাবে এই বিচার করতে পেরেছে। ক্রেডিট সরকার আছে, সরকার রায় ঠিক করে দেয়নি, কিন্তু তদন্তে বিচারের কমিটমেন্ট ছিল সরকারের। সরকার না চাইলে এই বিচার এভাবে হতো না। তো দর্শক, হাসিনা, রেহানা ওরা তো আছে, মানে সারা পৃথিবীতে এই শেখ পরিবারকে সারা পৃথিবী ওদের জন্য একটা জাহান্নাম, একটা জেলখানা হিসেবে বানাচ্ছে। ব্রিটিশ এমপি, এখন তার সেই ব্রিটিশ এমপিগিরি থাকে কিনা সেই চিন্তায় তার ঘুমায় না। টিউলিপ সিদ্দিকী সাজা হয়েছে। এটা বাংলাদেশের ইতিহাসে প্রথম, এটা নজিরবিহীন। বাংলাদেশে এরকম কোনো নজির নেই যে কোনো ব্রিটিশ এমপির বিরুদ্ধে কারাদণ্ডের রায় হয়েছে বাংলাদেশের আদালতে। এখন ব্রিটেন আইনের শাসনে বিশ্বাস করে, তো সেই হিসাবে বাংলাদেশের আদালতের রায়ের প্রতি শ্রদ্ধা রেখে আমরা বিশ্বাস করি এটা প্রসিডিউর অত সোজা না। নির্দিষ্ট প্রসিডিউরের পর টিউলিপ সিদ্দিকীর এমপি পদ বাতিল করবে এবং তাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে তাদের আইন অনুযায়ী। অবশ্য তাকে ফিরিয়ে দেয়া, ফিরিয়ে আনা এটা কঠিন, এমনকি হাসিনাকে ফিরিয়ে আনা অসম্ভব নয়, কারণ ইউনূস আর একটা খেলা খেলে দিয়েছে। দেখেন ইউনূস কি করছেন একের পর এক। সেই পিলখানা ট্র্যাজেডি, বিডিআর বিদ্রোহ, তার রহস্য উদ্ঘাটন করেছেন, যেটা কেউ কল্পনাও করেনি যে এটা পারবে, এটা হয়েছে। অনেক রাঘব বোয়াল জড়িত ছিল, ভারত জড়িত ছিল, আবার বিচার বিভাগ একদম পৃথক করা এক্সিকিউটিভ থেকে, এটাও হচ্ছে। আলাদা সেক্রেটারিয়েট গঠনের আদেশ জারি হয়েছে, প্রজ্ঞাপন জারি হয়েছে এবং হয়ে যাবে শীঘ্রই। আলাদা সেক্রেটারিয়েট আপনারা দেখতে পাবেন। তো দর্শক, এই জায়গায় আহ ইউনূস তো তাক লাগিয়ে দিচ্ছেন, পুরো শেখ পরিবারকে জয় বাংলা করে দিচ্ছেন। মজা না? সবাই ফিউজিটিভ, পালাতক। হাসিনাকে ফিরিয়ে এনে ফাঁসি দিলেও অবাক হব না, কারণ ওই যে বিডিআর বিদ্রোহের যে তদন্ত রিপোর্ট, ওই তদন্ত রিপোর্টকে রিপোর্টে ভারতকে দায়ী করা হয়েছে, ভারত জড়িত। এখন ভারত বাংলাদেশে এরকম একটা ম্যাসাকারে জড়িত, এটা নিয়ে ইউনূস আন্তর্জাতিক ভারতকে চাপে রেখে মোদিকে বলতে পারে ইউনূস, মোদি হাসিনাকে ফেরত দাও, নাইলে কিন্তু তোমাকে তিন অভিযোগে নাস্তানাবুদ করবো একদম বিশ্বের সামনে। তো এইভাবে চাপ প্রয়োগ করে হাসিনাকে ফিরিয়ে এনে ফাঁসির কাস্টে ঝুলানো ইউনূসের পক্ষে অসম্ভব নয়, কারণ ইউনূস একের পর এক যা করছেন এটাও করতে পারেন, চমক দেখাচ্ছেন। প্লট দুর্নীতি মামলা, হাসিনার পাঁচ বছর, রেহানার সাত ও টিউলিপের দুই বছরের কারাদণ্ড। এর আগে তো সজীব ওয়াজেদ জয় এবং পুতুলের তো সাজা হয়েছে। মজা না? বিশাল ঘটনা ঘটছে। ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে রাজধানীর পূর্বাঞ্চল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা ও তার মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিক সহ সতেরো জনের বিরুদ্ধে করা মামলার রায় দেওয়া হয়েছে। অভিযোগ প্রমাণিত হয় শেখ হাসিনার পাঁচ বছর, রেহানা সাত বছর ও টিউলিপের দুই বছরের কারাদণ্ডের রায় দিয়েছে আদালত। মানে ওরা পালাতক থেকে, ওরা যুক্তরাষ্ট্রে যুক্তরাজ্যে থেকেও শান্তিতে নাই, সারা পৃথিবী ওদের জন্য জাহান্নাম বা ধীরে ধীরে এটা নর্মালাইজড হয়ে যাচ্ছে যে হাসিনা কত বছর কারাদণ্ডের রায় নিয়ে মৃত্যুবরণ করে ঠিক নেই। পুরো পরিবার, আন্ডা বাচ্চা যা আছে কেউ বাঁচতে পারবে না। তাপস বিডিআর হত্যাকাণ্ডে বিডিআর বিদ্রোহের সাথে জড়িত, কথিত বিডিআর বিদ্রোহ, এটা সেনা হত্যাকাণ্ড। অতএব দর্শক, নির্বাচনের আগে অকল্পনীয় ঘটনা ঘটনা ঘটাচ্ছেন। এই অঙ্গনে অনেক খেলা খেলতে পারে, ভারতকে বেকায়দায় ফেলতে পারে। দেখেন, ভারত রগ স্ট্রিট, রগ স্ট্রিট বুঝেন, যারা আন্তর্জাতিক নীতি, মানবাধিকার এগুলো কিচ্ছু মানে না, এদেরকে বলে রগ স্টেট। ভারত তো এখন বাংলাদেশের পার্সপেক্টিভে রগ স্টেট, ইউনূস তো ভারতকে রগ স্টেট হিসেবে প্রমাণিত করতে পারেন। কিভাবে? বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত এবং সাজাপ্রাপ্ত মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে ভারত রাষ্ট্রীয় মর্যাদায় আশ্রয় দিয়েছে, এটা ভয়ানক অপরাধ। আবার বাংলাদেশে দেশপ্রেমিক সেনাবাহিনীকে পরিকল্পিতভাবে হত্যা করেছে ভারত। তো এই বিষয়গুলো সামনে এনে ইউনূস যদি রাজনীতি করে তাহলে তাদেরকে বারোটা বাজিয়ে দেওয়া যায়, ভারতকে চাপে রেখে ভারতকে বলতে পারে। এবং সালাউদ্দিন গুম কেস, আন্তরাষ্ট্রীয় গুম কেস যেটা, ওই গুম কেস দিয়েও কিন্তু ভারতকে কঠিন চাপে রাখা যায়। সরাসরি মোদি বা ভারত রাষ্ট্র জড়িত বিডিআর বিদ্রোহে এবং সালাউদ্দিন গুম কেসে, কারণ আন্তরাষ্ট্রীয় গুম এভাবে রাষ্ট্রীয় বাহিনীর সহায়তা ছাড়া হতে পারে না। বাংলাদেশ বাহিনী তো অলরেডি ধরা পড়েছে গুমে, আর সেখানে ভারত জড়িত। তো এই বিষয়গুলো সামনে এনে সোমবার এক ডিসেম্বর বেলা এগারোটায় ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক রবিউল আলম এ রায় দেন। এবং মজার বিষয়, অনেক ক্ষেত্রেই তারা আপিল করতে পারবে না, কারণ পালাতক, পালাতক থেকে আপিল করা যায় না, সারেন্ডার করতে হয়। খালেদা জিয়া, তারেক রহমান এদের বিরুদ্ধে অনেক মামলা দিয়েছিল, কিন্তু আইনি প্রক্রিয়ায় একটা পর্যায়ে তারা বেকসুর খালাস পেয়েছে, কারণ তারা আপিল করেছিল, মামলা চলেছিল, শেষ মুহূর্তে চূড়ান্ত আদালতে এসে খালাস পেয়েছে। কিন্তু হাসিনা বা এই জয় বা টিউলিপ, পুতুল, এরা এমন যে আওয়ামী লীগ ক্ষমতা আসলে এরা অপরাধী অপরাধী থেকে যাবে, এটা ঘোচাতে পারবে না, কারণ আদালত রায় দিয়েছে, তারা কোনো আপিল টাপিল করতে পারেনি। এর আগে মামলার সমন্বয়ের দায়িত্বে থাকা দুদকের পাবলিক প্রসিকিউটর মহিউল আলম বলেন, আমরা সব সাক্ষ্য প্রমাণে আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করতে সক্ষম হয়েছি। সিদ্ধান্ত আদালতের। আমাদের প্রত্যাশা। সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ জারি করে গেজেট প্রকাশ। এর মানে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ একদম কমপ্লিটলি পৃথক হয়ে গেল, আলাদা জুডিশিয়াল সেক্রেটারিয়েট গঠনের অধ্যাদেশ জারির মাধ্যমে। এটা কেউ করতে পারেনি। আমি আসছি সেদিকে যে একাত্তর বছরের কাহিনীটা কেন টানলাম, আমি স্মরণ করিয়ে দিচ্ছি দর্শক, সেই উনিশশো চুয়ান্ন সালে আর আজকে দুই হাজার পঁচিশ সাল, that means একাত্তর বছর পার হয়ে গেছে। উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্টের যে নির্বাচন জোট, সেই নির্বাচনে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা এ কে ফজলুল হক, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী বা তাদের যে জোট ছিল যুক্তফ্রন্ট, তারা ম্যানিফেস্টো দিয়েছিল যে আমরা ক্ষমতা আসতে পারলে, আমরা জিততে পারলে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগকে পুরোপুরি পৃথক করব এবং বিচার বিভাগকে স্বাধীন করে দিব। সেই চুয়ান্ন সালের যুক্তফ্রন্টের ম্যানিফেস্টো ছিল এটা, ইশতেহার ছিল এটা, প্রতিশ্রুতি ছিল। কিন্তু শেরে বাংলাও পারেননি, হামিদ খান ভাসানীও পারেননি, হোসেন শহীদ সোহরাওয়ার্দীও পারেননি, পরবর্তী শেখ মুজিবও পারেনি, জিয়াউর রহমানও পারেনি, এরশাদও পারেনি, খালেদা জিয়াও পারেনি, শেখ হাসিনাও পারেনি। ফখরুদ্দিন মঈনুদ্দিন কিছুটা করতে পেরেছিল, কিন্তু চূড়ান্ত ঘটনা ইউনূসের হাত ধরেই হয়েছে। অতএব শুধু বাংলাদেশের ইতিহাসে না, উপমহাদেশের ইতিহাসে। এরপরে একটা পর্যায়ে এসে আপনারা জানেন, যারা আইনের ছাত্র এদের সবাইকে এটা পড়তে হয়েছে, মাসদার হোসেন মামলা, মাসদার হোসেন বনাম বাংলাদেশ মামলা। সেই মামলা রায় হয় উনিশশো সাতানব্বই সালে, বারো জন বিচারকের মামলা। সেখানে আহ সুপ্রিম কোর্ট বারো দফা নির্দেশনা দেয়, যে বারো দফার আলোকে আহ বিচার বিভাগকে স্বাধীন করতে বলা হয়েছে। যেমন বিচারকদের নিয়োগ, বদলি, পদোন্নতি, তাদের যে অন্যান্য শৃঙ্খলা, আবার এই যে নির্বাহী ম্যাজিস্ট্রেট থেকে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের আলাদা করা, এরকম অনেক সিদ্ধান্ত নির্দেশনা দেওয়া হয়। কিন্তু সেই সাতানব্বইয়ের পর যতদিন, তখন তো আওয়ামী লীগ ক্ষমতা ছিল, তারাও কিচ্ছু করতে পারেনি। এরপরে bnp ক্ষমতা আসলো দুই হাজার ছয় সাল পর্যন্ত, তারাও কিছু করতে পারেনি। অবশেষে সেই দুই হাজার সাত সালে, দুই হাজার সাত সালের পহেলা নভেম্বর ওয়ান ইলেভেন সরকার, দুই হাজার সাত সালের পহেলা নভেম্বর মোটামুটি আনুষ্ঠানিকভাবে একটা বিরাট সংস্কার করা হয়, জুডিশিয়ারি এক্সিকিউটিভ বডি থেকে পৃথক হয়। তখন বিশেষ করে একটা সময় ছিল, যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি, ম্যাজিস্ট্রেট বলতে যা বোঝায় আইনে পড়ার দরকার নাই, আপনি ইংরেজিতে পড়ে, আরবিতে পড়ে, উর্দুতে, ফার্সিতে কিংবা বুয়েটে, মেডিকেলে পড়ে আপনি ম্যাজিস্ট্রেট হলেন, আপনাকে কিছু ট্রেনিং মেনিং দিয়ে আপনাকে জজ বানিয়ে দেবে, মানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বানিয়ে দিবে। ম্যাজিস্ট্রেট বলতে এটা ছিল যে কেউ বিচারক হতে পারতো, কিন্তু না, দুই হাজার সাত সালে এই সিস্টেমটা করা হয় যে না, ম্যাজিস্ট্রেট হতে পারবে, মানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হতে পারবে, কোর্টে বসতে পারবে শুধুমাত্র যারা আইনের ছাত্র তারা, এবং তাদেরকে আলাদা একটা বিসিএস এর মতো বিজেএস, আলাদা জুডিশিয়াল সার্ভিস কমিশন গঠন করা হয়। এর তারেক রহমান ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছেন মূলত এ কারণেই যে যাতে ফিরিয়ে এনে হাসিনা তাকে ফাঁসি দিতে না পারে। Hasina was very serious that Tarique রহমানকে ফিরিয়ে এনে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় ফাঁসি দিবে। এটা তারেক রহমান টের পেয়ে ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছে, যার ফলে এখন দেশে আসতে পারছেন না। দেশে না আসতে পারার পেছনে অনেক কারণ আছে। ব্রিটিশ নাগরিকত্ব ছেড়ে দেশে আসা আহামরি কঠিন কিছু না। জামাতের বেশ কয়েকজন নেতা ব্রিটিশ নাগরিকত্ব ছেড়ে বাংলাদেশে এসে নির্বাচনে প্রার্থী, it's very easy. কিন্তু ওই যে সেনাবাহিনীর ভয় আছে, যেহেতু বিপ্লবী সেনাবাহিনী পার্ট, আর তারেক রহমান অলরেডি ভারতের ফাঁদে পড়েছেন, তো ভারতপন্থী কোনো নেতাকে দেশপ্রেমিক সেনাবাহিনী মানতে পারবে না, এরকম একটা ভয় তারেক রহমান আছে। আমি বলছি না যে এটাই সত্য, কিন্তু তারেক রহমান নিজেই ভয় পাচ্ছেন। আবার নির্বাচনে পরাজয়ের ভয় তো আছেই, জামাতের কাছে পরাজয় হবে, ডাকসুর পর ভয় পেয়েছেন। এখন এই নির্বাচনের আগে পুরো শেখ পরিবারের তো কেউ বাকি নেই, সবাই সাজাপ্রাপ্ত ফিউজিটিভ সফলতায় পৌঁছে গিয়েছে। দর্শক, কোন দল এটা চায় না, এটা এমনকি এই জামাতের মতো দল বা সবার মধ্যে এই ধরনের মানসিকতা আছে। তো তারা চায় যে বিচার বিভাগ বা সবকিছু তাদের নিয়ন্ত্রণে থাকবে, কোন বিচারককে কোথায় দেওয়া হবে, কাকে কোথায় ট্রান্সফার করা হবে, এটা পলিটিক্যাল পার্টির কথায়, মন্ত্রীদের কথায়, এমপিদের কথায় হবে। এটা বাংলাদেশের পলিটিক্যাল সাইকোলজি। কাকে বিচারক নিয়োগ করা হবে কি হবে না, এগুলো সব তাদের কথায় চলবে। কিন্তু না, হওয়া উচিত এথিক্যালি যে বিচার বিভাগ থাকবে সম্পূর্ণ স্বাধীন, বিচার বিভাগ মানুষের শেষ আশ্রয়স্থল। সরকার পরিবর্তন হবে, সরকার আসবে যাবে, ক্ষমতা যারাই থাকুক না কেন, বিচার বিভাগ থাকবে পুরোপুরি ইন্ডিপেন্ডেন্ট, তারা কারো কথায় চলবে না, যে কেউ সেখানে ন্যায় বিচার পাবে, সেখানে সরকারের বিরুদ্ধে রায় হবে, সরকার দলীয় লোকজন গ্রেপ্তার হবে, তাদের ফাঁসির রায় হবে, বিরোধী দলীয় লোকজন মুক্তি পাবে, তাদেরও শাস্তি হতে পারে, কেউ হস্তক্ষেপ করতে পারবে না। এটাই হওয়া উচিত। এবং উন্নত দেশে, যেসব দেশে ন্যায় বিচার কায়েম হয়েছে, আপনি যদি কানাডায় যান, যুক্তরাষ্ট্রে যান, যুক্তরাজ্যে যান, পুরোপুরি বিচার বিভাগ স্বাধীন। স্ক্যান্ডিনেভিয়ান সমস্ত কান্ট্রিজে বিচার বিভাগ স্বাধীন, এমনকি পাকিস্তানের বিচার বিভাগ স্বাধীন। পাকিস্তানও judiciary is completely separated from executive body. ইন্ডিয়ায়, গুরুত্বপূর্ণ সব দেশে, কিন্তু বাংলাদেশে এটা পারেনি। বাংলাদেশে এরকম সৎ সাহসী কোন শাসক আসেনি, খালেদা জিয়াও না, শেখ হাসিনাও না, যে না এটাকে আলাদা করে ফেলি, পারেনি কেউ। যতটুকু করেছে ততটুকু অনির্বাচিত ফখরুদ্দিন সরকার করেছিল, অনির্বাচিত সরকার ওয়ান ইলেভেন। এবার কমপ্লিটলি করে দিয়ে গেল প্রফেসর মোহাম্মদ ইউনূস। তো দর্শক, এটার স্টার্টিংটা কিভাবে হয়েছিল? মূলত উনিশশো সাতানব্বই সালেই এটার ভিত্তিপ্রস্তর স্থাপন হয়। সাতানব্বই সাল বললে ভুল হবে, মূলত আহ বাহাত্তরের সংবিধানে প্রতিশ্রুতি ছিল, একদম ক্লিয়ার প্রতিশ্রুতি ছিল, স্বাধীন বিচার বিভাগ ঘোষণা করা হয়েছিল বাহাত্তরের সংবিধানে। বাংলাদেশ সংবিধানের বাইশ নং অনুচ্ছেদে আর্টিকেল টোয়েন্টি টুতে স্বাধীন বিচার বিভাগের কথা স্পষ্টভাবে বলা হয়েছিল। রাষ্ট্র নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের পৃথকীকরণের ব্যবস্থা করিবেন। এটা বাহাত্তরের সংবিধানের বিসিএস এর মতো একটা পরীক্ষা বিসিএস দিয়ে তাদেরকে চাকরি পেতে হবে এবং তারা হবে সহকারী জজ।
এখানে অন্য কেউ আসতে পারবে না। তো এইটা করা হয় এই জুডিশিয়াল সার্ভিস কমিশন বা কিছুটা সেপারেশন করা হয়, কিন্তু কার্যত নির্বাহী বিভাগের প্রভাব থেকে বিচার বিভাগ দুই হাজার সাত সালে ওই সিদ্ধান্ত মুক্ত হয়নি। আইন মন্ত্রণালয় রায় লিখে দিত, আইন মন্ত্রণালয় পদোন্নতি কিংবা কি করবে, কাকে কি নিয়োগ দেবে, এগুলো আইন মন্ত্রণালয় সবকিছু ঠিক করতো, আইন মন্ত্রণালয়ের অধীনেই কার্যত। মানে সম্পূর্ণ আলাদা সেক্রেটারিয়েট এইটা করতে পারেন। আলাদা সেক্রেটারিয়েট গঠন করতে পারলে পুরোপুরি নির্বাহী বিভাগ থেকে এটা আলাদা একটা জগৎ, এখানে সরকারের সাথে কোনো সম্পর্ক নেই, কে ক্ষমতায় কি, কে মন্ত্রী কি, এটা দেখার বিষয় না, এটা পুরো আলাদা। এটা সাত সালেও করতে পারেনি, কিন্তু এবার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের আমলে আমরা দেখলাম সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ জারি করে গেজেট প্রকাশ করা হয়েছে। এর মানে চূড়ান্তভাবে বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন হলো, নির্বাহী বিভাগ থেকে পৃথক হলো। এটা একাত্তর বছরের ইতিহাসে এই ঘটনা ইউনূস ঘটিয়ে দিয়েছেন।